কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন হলো চার্জ দিয়ে দিলাম, পাখাটা লাগালাম। আমরা দেখুন আমাদের ফ্যানটা কিন্তু চলছে। তো আমার ব্যাটারি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু মৌসুমটা গরমকাল, আর এই গরমকালে এই ধরনের চার্জার ফ্যানগুলো যাদের গতবার গরমে নষ্ট হয়ে গেছে তারা কিন্তু আমরা অলরেডি ফেলে দিয়েছি, তাই না? তো ফেলে দেওয়াটাই আপনাদের আজকে ভুল কাজ হয়েছে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে এই ফ্যানটাতে দেখুন যে কি সিস্টেম করা হয়েছিল, যে এই সার্কিটটা পাওয়া যাচ্ছিল না। এই সার্কিটটা কিনতে না যাওয়া পাওয়ার কারণে এইখানে আমরা এখানে সুইচ দিয়ে এখানে এইভাবে এভাবে চালাচ্ছি। আসলে এভাবে কি হয়? আসলে এভাবে হয়নি। এটা সে কিছুদিনও চালাতে পারেনি, নষ্ট হয়ে গেছে। কিছুদিন না চালানোর পরেই নষ্ট হয়ে গেছে আবার। তো আমরা বাজার থেকে যে সার্কিটগুলো কিনতে পাওয়া যাচ্ছে, অলরেডি সার্কিটগুলো কিন্তু এখন অ্যাভেলেবল। এই সার্কিটটা কিন্তু পাওয়া যাচ্ছিল না, এখন সেম সার্কিট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে মাত্র 30 থেকে 35 টাকা দাম, ঠিক আছে? তো এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, আজকে এই সার্কিটটা আমরা এখানে ইনস্টল করব, ঠিক আছে? তো আমরা যেটা করব এখন, এগুলো সব খুলে ফেলবো। আগে যেরকম যেটা ছিল আমাদের লাইনটা সব খুলে ফেলবো। তো আসলে জিনিস না পাওয়া গেলে কিন্তু আসলে পরিপূর্ণ জিনিস ঠিক হয় না কিন্তু, তাই না? বেচারির গতবার গরম থেকে পড়েছিল এটা, যে আসলে পাওয়া যাচ্ছিল না তার জন্যে, ঠিক আছে? একবার সেম টু সেম সার্কিট, আপনাদের কোনো কষ্টই হবে না এই সার্কিটে ইনস্টল করতে, কোনো কষ্টই হবে না। আর এই সার্কিটে সব কিন্তু লেখা আছে, ডিরেকশন দেওয়া আছে। এখানে মোটরের এম মাইনাস এম প্লাস মোটরের, ঠিক আছে? মোটরের সব প্লাস মাইনাস কিন্তু দেওয়াই আছে। অতএব খালি আপনারা কানেকশন দিবেন। এই যে এখানে আমরা মোটরের কানেকশনটা দিয়ে দেবো। আমরা এখানে মোটরের বি মাইনাসটা দিয়ে দিলাম, মোটরের এম মাইনাস সরি, আর মোটরের প্লাস লাইনটা। তো এই সার্কিটটা পাওয়াতে আমার মনে হয় যে সবার উপকার হবে। এই সার্কিটটা পাওয়াতে আমার মনে হয় সবার উপকার হবে, কেননা এই ধরনের জিনিসগুলো অনেকেরই কিন্তু নষ্ট পড়েছিল, তাই না? তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা দেখা যাদের যাদের এই জিনিস প্রয়োজন আছে তারা তারা কিন্তু খুব সহজে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এরপর আসবো আমরা ব্যাটারি। এখানে battery B plus B minus, আমরা এখানে আগে একটু সোল্ডার করে দিব। এখানে সোল্ডার করার পরে আমরা ব্যাটারির বি মাইনাসটা, আমরা মাইনাসটা আগে সোল্ডার করে দিব। দেওয়ার পরে এরপরে আসবো আমরা এইখান থেকে প্লাস লাইনটা দিয়ে দেবো। আমরা ছোট্ট একটা তার নিয়ে নেব, তার নিয়ে আমরা এখানে প্লাস লাইনটা দিয়ে দিব।
তো ঈদ কেমন কাটলো আপনাদের সবার, ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হ্যাঁ, ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই হলো আমাদের প্লাস। এখানে উল্টা দেওয়া যাবে না কিন্তু, হ্যাঁ, এখানে উল্টা কোনো কানেকশন দিবেন না, সবসময় সোজা দেওয়ার চেষ্টা করেন। উল্টা বলতে কিরকম, প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস, এই কাজটা করা যাবে না। আলহামদুলিল্লাহ আমরা এটা লাগিয়ে দিলাম, জাস্ট একটা ছোট্ট একটা কাজ। আমরা এখন একটু চার্জে দিব, আমাদের এটা চার্জ হচ্ছে দেখুন। তো অলরেডি আমাদের এটা কিন্তু চার্জ হচ্ছে, এখানে সিগন্যাল রেড কালারের সিগন্যালটা দিচ্ছে। এর আগে যেটা ছিল আমাদের যে সার্কিটটা আপনাদেরকে দেখালাম, সার্কিটটা এই যে সার্কিটটা নষ্ট হয়ে গেছিল, নষ্ট হওয়ার কারণে আমরা সুইচ দিয়ে এখানে বিভিন্ন রকম ইয়ে করেছিলাম। তো আমাদের এটা চার্জ হোক, আমরা এখন এটা চালাবো, চালায় আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে একটু আঠা মেরে দিই আমরা, সুপারগুলো আঠা বা যে কোনো আঠা, যার কাছে যেরকম আঠা থাকবে অবশ্যই সেই আঠাগুলো আপনারা এখানে ইনস্টল করতে পারেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। আমরা এই জায়গাতে একটু আঠা মেরে দিব, যাতে আমাদের হলো ইয়াটা যেন না চলে আসে কোনো সময় তারটা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এটা ফিটিং করে দিই। প্রিয় দর্শক, আমরা এখন এটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন হলো চার্জ দিয়ে দিলাম, পাখাটা লাগালাম। আমরা দেখুন আমাদের ফ্যানটা কিন্তু চলছে। তো আমার ব্যাটারিতে চার্জ না থাকার কারণে আমাকে চার্জ দিয়ে চালাতে হচ্ছে। স্পিডটা দেখুন আসলে ফুল কন্ট্রোল হচ্ছে। এখানে প্রায় 3টে স্টেপে আমরা কিন্তু এটা কাজ করতে পারছি। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে এই ধরনের সার্কিটগুলো দিয়ে আপনাদের ফ্যানগুলো রিপেয়ার করে নিতে পারেন। আর আপনাদেরকে বলে রাখি, এই সার্কিটগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান, রাজশাহী রুবেল ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড বা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।